উৎসব মুখর পরিবেশে সৈকত সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
সৈকত সরকারি কলেজের আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানে এসে এই উৎসবমুখর পরিবেশে যে আয়োজন, তার অংশ হতে পেরে আসলে আমার খুবই ভালো লাগছে।
এই ক্রীড়া প্রতিযোগিতায় সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে সুন্দর এবং সার্থকভাবে শেষ করতে পারি সে সহযোগিতা কামনা করছি সকলের।
যেসব শিক্ষার্থীরা খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকে, আসলে এটা আমরা বলি যে পড়াশোনার বাইরে গিয়েও তার একটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে দেখা হয়। তোমরা অনেকেই আছো হয়তো সামনে ভর্তি পরীক্ষায় যাবে বা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষায় যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটাও দেখা হয়। যারা ক্রীড়াতে অংশগ্রহণ করে, বিভিন্ন পর্যায়ে পুরস্কার পায়, সেটা কিন্তু অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে দেখা হয়। এবং আমি মনে করি এটা শুধু স্টুডেন্ট লাইফে না, তোমরা কর্মজীবনেও যখন যাবে তখন কিন্তু আমরা দেখেছি যে যারা হচ্ছে এক্সট্রা কারিকুলার, এটা হতে পারে সংস্কৃতি চর্চা, নাচ গান কিংবা খেলাধুলা, তাদেরকে কিন্তু আলাদাভাবে মূল্যায়ন করা হয়, তাদেরকে কিন্তু অন্যরকম চোখে দেখা হয়। সুতরাং এই যে শারীরিক সুস্থতার পাশাপাশি যে আমাদের মানসিক সুস্থতা, সেটার জন্য খেলাধুলা দরকার। আর আমাদের বর্তমান সমাজে যে সামাজিক অবক্ষয় বা অপরাধগুলো আছে, বিশেষত মাদক থেকে শুরু করে অন্যান্য যে অভ্যাসগুলো আছে যেটা আমাদের সমাজে ক্ষতিকারক, সেগুলো থেকেও কিন্তু একটা ছেলে মেয়ে যদি খেলাধুলায় সম্পৃক্ত থাকে, সে কিন্তু সেগুলো থেকেও দূরে থাকে।
মশাল প্রজ্বলন করলেন সুরাইয়া আক্তার লাকি, উপজেলা নির্বাহী অফিসার সুবর্ণচর। মাঠ প্রদক্ষিণ শেষে আমাদের ক্রীড়া অনুষ্ঠান শুরু হবে।
শুরু হচ্ছে 1 মিটার দৌড় শুরু হয়ে গেছে। দেখা যাক কে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো আমাদের প্রথম, দ্বিতীয়।
100 মিটার দৌড়ের ক্রীড়াবিদরা বিজয়ী তিনজনকে অভিবাদন মঞ্চে আমরাও অভিবাদন জানাচ্ছি। হয়েছে শুরু, যাওয়ার অদম্য এক চেষ্টা এবং তোমাদেরকে অভিবাদন। প্রতিযোগীদের মধ্যে পূর্ণ প্রতিযোগিতা আমরা লক্ষ্য করছি। সামনের প্রথম দেখা যাচ্ছে যাওয়ার, এবং যেটি খেলার নিয়ম, শেষ মুহূর্তে তিনজন পাওয়া গেছে। তিনজন আমাদের অভিবাদন মঞ্চে, আমরাও তোমাদের অভিবাদন জানাই।
দৌড়ে অংশগ্রহণকারী প্রথম হয়েছে পূর্ণিমা রানী কাহার, দ্বিতীয় হয়েছে মেঘলা রানী দাস এবং তৃতীয় হয়েছে রাহেলা জাহান সাদিয়া। 100 মিটার দৌড়ে দ্রুততম মানব বা প্রথম হয়েছে সজিবুল ইসলাম, সজিবুল আলম। পুরস্কার গ্রহণ করেছে প্রধান অতিথির কাছ থেকে। দ্বিতীয় মোহাম্মদ জহির উদ্দিন দ্বিতীয়, এবং তৃতীয় পুরস্কার নেবে সাইফুল ইসলাম। মেয়েদেরটা জনাব সুরাইয়া আক্তার লাকি মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণের মাধ্যমে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছে তারা পুরস্কার গ্রহণ করেছে। রাহেলা জাহান সাবিহা, মেঘলা রানী দাস পুরস্কার গ্রহণ করলো এবং সাবিহা, রাহেলা আক্তার সাবিহা পুরস্কার গ্রহণ করলো তৃতীয় পুরস্কার। উপহার গ্রহণ করছেন সুরাইয়া আক্তার লাকি, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার সুবর্ণচর।
উৎসব মুখর পরিবেশে সৈকত সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আপনি এসেছেন, আপনি প্রধান অতিথি, এখন আপনার অনুভূতিটা একটু বলেন, কেমন লাগছে আপনার কাছে?
ছাত্রীদের
সৈকত সরকারি কলেজের আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানে এসে এই উৎসবমুখর পরিবেশে যে আয়োজন, তার অংশ হতে পেরে আসলে আমার খুবই ভালো লাগছে। কারণ আমরা ক্রীড়া সংস্থার যে আছে আমাদের উপজেলা, আমরা সবসময় সরকারের পক্ষ থেকে চাই যে খেলাধুলার এর পৃষ্ঠপোষকতা করতে। তো আজকে এই কলেজের প্রাঙ্গণে যে শিক্ষার্থীদের সকলের অংশগ্রহণে যে উৎসবমুখর পরিবেশে ক্রীড়া অনুষ্ঠান আয়োজন হচ্ছে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সকল আয়োজককে এবং একই সাথে আরো বেশি পরিমাণে যেন এই খেলাধুলার আয়োজন করা হয়, সারা বছরই যেন শিক্ষার্থীরা খেলার সাথে সম্পৃক্ত থাকতে পারে, এজন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, আপনি এসে সৈকত কলেজকে আপনি ধন্য করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
মাঠের উত্তর পশ্চিম প্রান্তে
সফল করার জন্য যারা সার্বিক সহযোগিতা করছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। আমরা।
আমরা চাচ্ছি যে আমাদের কলেজে এই ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটি সবসময় অব্যাহত থাকুক।
আমার কাছে খুবই ভালো লাগছে এই ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানটি, আরও মানুষ উপভোগ করছে।
ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমাদের কাছে খুবই ভালো লাগছে। পড়াশোনার পাশাপাশি আমাদের এই ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমাদের খুব প্রয়োজন।
তোমার।
কেমন লাগছে কেমন তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
তোমার কাছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে স্যার।
জি স্যার, আমার কাছেও খুব ভালো লাগতেছে।
হয়েছে তারা হচ্ছে প্রথম হয়েছে মুজিবুর রহমান, পুরস্কার গ্রহণ করছে শ্রাবন্তিকা দোষী, সে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে উর্মি মজুমদার।